কক্সবাজারের উখিয়ায় দুই দিনব্যাপী শিশু সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের অর্থায়নে এনজিও শেডের তত্ত্বাবধানে আয়োজিত শিশু ফোরাম সদস্যদের অংশগ্রহণে মঙ্গলবার ও বুধবার উখিয়া প্রেস ক্লাবের হলরুমে উক্ত প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। শিশু ফোরামের সদস্যদের কার্যক্রমসমূহ বিভিন্ন প্ল্যাটফর্মে তুলে ধরার কৌশলাদি অংশগ্রহণকারী শিশুদের মাঝে প্রধান রিসোর্স পার্সন হিসাবে উপস্থিত থেকে বিভিন্ন তথ্য উপস্থাপন ও প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করেন উখিয়া প্রেস ক্লাবের সভাপতি সাইদ মোহাম্মদ আনোয়ার।
হয়তো আজকে বাধা আসবে, চ্যালেঞ্জ আসবে, সেগুলোকে ডিঙ্গিয়ে এ পেশাকে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। যদি প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে এই সম্মানটা।
অন্যান্য রিসোর্স পার্সন হিসাবে উপস্থিত ছিলেন উখিয়া অনলাইন প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক পলাশ বড়ুয়া ও উখিয়া প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক শফিউল শাহিন। প্রশিক্ষণ কর্মশালার সভাপতিত্ব করেন এনজিও শেডের প্রজেক্ট ম্যানেজার আবুল কালাম। স্বাগত বক্তব্য রাখেন মার্কেট লিঙ্কেজ অফিসার জহিরুল্লাহ। কর্মশালায় শিশু ফোরামের 23 জন সদস্য অংশগ্রহণ করেন। দুই দিন ব্যাপী প্রশিক্ষণে মৌলিক সাংবাদিকতার ধারণা ও শিশু সাংবাদিকতা সম্পর্কে ধারণা, সংবাদ লিখন, শিশু সাংবাদিক হিসাবে কাজ করার সমস্যা ও সমাধান, ক্যামেরার পরিচিতি, ভালো ছবি কি, ভিডিওগ্রাফি কি ও তার কৌশল, শিশু সাংবাদিকতার গুণাবলী, সংবাদের উপাদান, পত্রিকা পরিচিতি, রিপোর্টিং, ফটো ক্যাপশন বিষয়ে শেখানো হয়। Cox TV news desk.